তোমরা যদি একটা সেন্টের বোতল দেখো এরকম করে, তো এই সেন্টের বোতলটা কিন্তু হচ্ছে একটা, আমরা যদি কত রকমের 3D figure হয়, ভলিউম বার করবার ফর্মুলা হচ্ছে LBH, অর্থাৎ তিনটেকে গুণ করব। Hello student, welcome to BSSEI competitive. BSSEI এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেককে স্ক্রিনে দেখতে পাচ্ছ রেলের পরীক্ষার যে সিলেবাস, কিছুদিনের রেলের যে পরীক্ষা হতে চলেছে এনটিপিসি, তার সিলেবাসের মধ্যেই মেনসুরেশনের 3D কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পার্ট। আমরা ইতিমধ্যেই কিন্তু 2D বা 2 ডাইমেনশন আমরা আলোচনা করে ফেলেছি। তোমরা যারা যারা 2 ডাইমেনশন এখনও দেখোনি, ঠিক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা ভিডিও লিঙ্কটা পেয়ে যাবে। অতি অবশ্যই কিন্তু তোমরা mensuration 2Dর ভিডিওটা দেখে নাও। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 3 ডাইমেনশন বা 3D। চলো তাহলে আজকে আস্তে আস্তে আমরা ক্লাসটা শুরু করি। আমাদের প্রথম যে টপিকটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 3D figure কাকে বলে। দেখো 2D ফিগারের বেলাতে আমরা যেটা পড়েছিলাম যে যে ফিগারের মাত্র দুটো ডাইমেনশন থাকে, আর 3D ফিগারের কথাতে কি বলা আছে, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকবে। আমি যদি একটা অন্য পেনে করে তোমাদেরকে লিখে দেখাই, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটে জিনিসই থাকবে, তাকেই কিন্তু বলা হয়, তিনটি মাত্রা থাকবে, তাদেরকেই বলা হয় কিন্তু 3D বা 3 ডাইমেনশন ফিগার। যেমন ঘনক, আয়তক্ষেত্রের প্রিজম, কিউবয়েড, সিলিন্ডার, শঙ্কু ইত্যাদি, গোলক। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। পরীক্ষা এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসে, প্রথমে আমরা একটু থিওরি পার্ট পড়ব, যেখানে আমরা ফর্মুলাগুলো দেখব, এবং তারপরে আমরা কিন্তু পরীক্ষায় কীরকম ধরনের প্রশ্ন আসে, RRB NTPCর পরীক্ষায় কেমন প্রশ্ন এসেছে সেটা নিয়েও আমরা আলোচনা করব। চলো তাহলে প্রথমেই আমরা দেখে নিই। এবং প্রথমেই আমরা দেখেছি, আমি আগের দিনকে আমরা বলেছি যে জিরো ডাইমেনশন হচ্ছে একটা শুধুমাত্র বিন্দু বা পয়েন্টকে কিন্তু আমরা জিরো ডাইমেনশন বলি। ওয়ান ডাইমেনশন হচ্ছে একটা শুধুমাত্র লাইনকে আমরা ওয়ান ডাইমেনশন বলি। টু ডাইমেনশন হচ্ছে অর্থাৎ যেরকম ব্রেথ এবং লেন্থ থাকবে, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে, সেরকম ফিগারকে আমরা বলি হচ্ছে টু ডাইমেনশন। আর আজকে যেটা আমরা পড়বো three dimension figure. Three dimension figure কথার অর্থ হচ্ছে যার লেন্থ, ব্রেথ এবং হাইট, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং তার সাথে উচ্চতা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এটা লেন্থ, এটা ব্রেথ, এটা আর এটা হচ্ছে হাইট। এরকম ফিগার যদি থাকে, যেটা একটা ঘরের মতন দেখতে পাচ্ছ, একটা বাক্সর মতন দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু আমরা বলে থাকি কি না থ্রি ডাইমেনশন। যেমন ধরো আমি তোমাদেরকে যদি দেখাই এই একটা রিমোট, তো এই রিমোটটার কি এটা একটা প্রস্থ দৈর্ঘ্য আছে বা প্রস্থ যাই বলো না কেন, এটা একটা ফিগার আছে, এইদিকে একটা ফিগার তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে এরকম, আর এর একটা হাইটও কিন্তু আছে, ঠিক আছে। তাহলে এই একটা ফিগারের এটা যদি তোমরা দৈর্ঘ্য বা প্রস্থ যাই বলি না কেন, এটা যদি আমি প্রস্থ বলি তাহলে এটা হয়ে গেল দৈর্ঘ্য, আর এইটা হয়ে গেল হাইট, যেটা কতটা থিকনেস মোটা, তাহলে এটা হয়ে গেল একটা 3D figure, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের 3D figure.
আমরা যদি কত রকমের 3D figure হয়, যেমন ধরো প্রথমটা হচ্ছে কিউবয়েড, তারপরে cube, right circular cylinder, right circular cone. আমরা যদি কিউবয়েড নিয়ে কথা বলি, প্রথমে দেখো কিউবয়েড হচ্ছে আয়তক্ষেত্রের যেটা 3D version সেটাকেই বলা হয়। তার লেন্থ থাকবে, ব্রেথ থাকবে এবং হাইট থাকবে। ভলিউম বার করবার ফর্মুলা হচ্ছে LBH, অর্থাৎ তিনটেকে গুণ করব। কার্ভ বা ল্যাটারাল সারফেস এরিয়ার ফর্মুলা হচ্ছে 2 into L plus B into H, আর টোটাল সারফেস এরিয়ার ফর্মুলা হচ্ছে 2 into LB plus BH plus HL। এই ফর্মুলা কিন্তু তোমাদেরগুলোকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। যদি আমরা কিউবের ফর্মুলা দেখি তাহলে এর এ হচ্ছে এক একটা সাইড, আর এর ভলিউম তখন হয়ে যাবে এ কিউব। আর যদি কার্ভ সারফেস এরিয়ার কথা বলি তখন এর কার্ভ সারফেস এরিয়া হয়ে যাবে 4a square. আর যদি টোটাল সারফেস এরিয়ার কথা বলি তাহলে এটা হয়ে যাবে 6a square. এই ফর্মুলাগুলো কিন্তু তোমাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। রাইট সার্কুলার সিলিন্ডার খুব ইম্পর্টেন্ট। রাইট সার্কুলার সিলিন্ডার দেখো এইরকম ফিগার, তোমরা যদি একটা সেন্টের বোতল দেখো এরকম করে, তো এই সেন্টের বোতলটা কিন্তু হচ্ছে একটা রাইট সার্কুলার সিলিন্ডারের মতন মাপ। কেননা এখানে দেখো পুরোটা একদম রাউন্ড আর ভেতরটাতে কিন্তু ফাঁকা আছে, মানে ভেতরটা কিন্তু পুরো সলিডও হতে পারে আবার ফাঁকাও থাকতে পারে, কিন্তু এর চারদিকটা সমান। আমরা ছোটোবেলাতে সিডি কিনতাম, সিডি যেরকম করে একটার পর একটা একটার পর একটা রাখা থাকতো, একটার পর একটা একটার পর একটা সিডি একটা র্যাকের মধ্যে রাখা থাকতো না, তো ওই টাইপের জিনিসকে কিন্তু বলা হয় রাইট সার্কুলার সিলিন্ডার। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তাহলে এখানে আর সমান হচ্ছে রেডিয়াস অফ the base, অর্থাৎ এই যদি সিলিন্ডারের কথা বলি, এর যে এইটা যদি একটা সার্কেল হয়, এর যে রেডিয়াস এটাই হচ্ছে রেডিয়াস, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল এর রেডিয়াস, আর এইচ হয়ে গেল কি সিলিন্ডারের হাইট, এইচ হয়ে গেল সিলিন্ডারের হাইট। যদি আমাকে এর ভলিউম বার করতে হয় তাহলে আর কিছুই না, পাই আর স্কোয়ার এইচ। এখানে পায়ের মান কিন্তু আমরা 22-এর 7 ধরতে হবে, পায়ের মান 22-এর 7 ধরে আমরা অঙ্ক করতে পারি। আর curve surface area 2 pi r h, আর total surface area 2 pi r into h plus r, এই ফর্মুলা। যদি আমরা রাইট সার্কুলার কোণের কথা বলি, দেখতে পাচ্ছ অনেকটা তাঁবুর মতন শেপ করে এই ফিগারগুলো হয়। রাইট সার্কুলার কোণের যদি আমরা ফর্মুলা দেখি তাহলে এখানে আর সমান এখানেও রেডিয়াস, এইচ সমান হাইট, আর এল সমান হচ্ছে স্ল্যান্ট হাইট। এখানে এল এর মান বার করতে গেলে root over under r square plus h square করতে হবে। যদি আমাদেরকে ভলিউম বার করতে হয় তাহলে আমাদেরকে এই ফর্মুলা মাথায় রাখতে হবে 1/3 pi r square h, curve surface এরিয়ার ফর্মুলা হচ্ছে পাই আর এইচ, আর টোটাল সারফেস এরিয়ার ফর্মুলা হচ্ছে pi r into L plus r। এই ফর্মুলাগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই ফর্মুলাগুলো যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে কিন্তু এই চ্যাপ্টার খুব সহজ এবং খুব তাড়াতাড়ি এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু স্কোর করা যায়। বোঝা গেছে? এই হচ্ছে কয়েকটা বেসিক ফর্মুলা। এরপরে যদি এই চ্যাপ্টারের কিছু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করি তাহলে তোমরা বুঝতে পারবে পরীক্ষায় কেমন ধরনের অঙ্ক আসে। দেখো আরআরবি এনটিপিসির পরীক্ষায় এই অঙ্ক এসছে, লাস্ট এনটিপিসির পরীক্ষাতেই বলছে 30 metre into 15 metre into 10 metre মাত্রার একটি ঘরে স্থাপন করা যেতে পারে এমন দীর্ঘতম মেরু দৈর্ঘ্য খুঁজুন। অর্থাৎ আমি যদি তোমাদেরকে কি বলতে চাই যে বোঝাই, মনে করো এটা একটা ঘর, ঠিক আছে? তাহলে এই ঘরটার মধ্যে যদি আমাদেরকে একটা মেরু দাঁড় করাতে হয় তার মানে সেটা কেমন হবে? এই কোণা থেকে নিয়ে এমনি করে এরকম একটা মেরু হবে, ঠিক আছে? বোঝা গেছে? এরকম করে কিন্তু একটা মেরু এরকম করে সোজা যাবে, এই কোণা অবধি যাবে, তা সেটাই হয়ে গেল একটা মেরু। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করেছে কি সেই মেরুটার, দাঁড়া আমি এটাকে একটু ভালো করে পুছে দিয়ে আরেকবার আঁকছি, দাঁড়াও। আমরা যদি এরকম করে একটা ফিগার ড্র করি তাহলে মেরু বলতে আমাকে কি বোঝাতে চেয়েছে, আমি যদি একটা অন্য পেনে করে দেখাই তাহলে দেখো এইখান থেকে শুরু করব, এরকম করে একটা, মানে এই কোণা থেকে ওই কোণা অবধি, ঘরের ওই কোণা থেকে নিয়ে একদম নিচের কোণা অবধি, ওই ঘরের কোণা থেকে নিয়ে নিচের কোণা অবধি আমরা একটা যদি মেরু রাখি তাহলে তার দৈর্ঘ্য আমাদেরকে বলতে চেয়েছে। তাহলে তার দৈর্ঘ্য বার করবার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, তাহলে তার দৈর্ঘ্য বার করবার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সে ফর্মুলাটা কি, সেটা যদি আমরা জাস্ট বসিয়ে দিতে পারি তাহলেই আমাদের অঙ্ক শেষ। সেটা আর কিছু নয়, root under L square plus B square plus H square, root under L square plus B square plus H square. অর্থাৎ দেখো 30-এর স্কোয়ার কত হয় 900, বি স্কোয়ার মানে 15 15 225, আর এইচ স্কোয়ার যদি আমরা ধরি 100, তাহলে এই টোটালটা করে দাও কত হচ্ছে 1225। 1225-এর রুট যদি আমরা তুলে দিই তাহলে আমাদের কত হচ্ছে 35, অর্থাৎ 35 হয়ে গেল। D is the right answer. প্রত্যেকের আশা করি বোঝা গেছে, কারোর কোনো ডাউট নেই। নেক্সট অঙ্ক কি বলছে, বলছে একটি নলাকার ট্যাঙ্কের ক্ষমতা 6160 মিলিকিউব, যদি ট্যাঙ্কের গোড়ার ব্যাস 28 মিটার হয় তাহলে ট্যাঙ্কের গভীরতা কত? তো ট্যাঙ্কের সিলিন্ডারের ফর্মুলা কি পাই আর স্কোয়ার এইচ, আমরা এইমাত্র পড়লাম। তাহলে পাই আর স্কোয়ার এইচ যদি ফর্মুলা হয় তাহলে পাই আর স্কোয়ার এইচ সমান সমান আমাদের মান দিয়ে দিচ্ছে কত 6100, কোথায় গেল 6160। আমাদেরকে জানতে চেয়েছে গভীরতা কত, তাহলে আমরা পাইয়ের মান জানি কত 22-এর 7, আমরা আর এর মান দেখতে পাচ্ছি, আমাদেরকে এখানে বলে দিচ্ছে ডায়ামিটার সমান যদি 28 হয় তাহলে আর হয়ে গেল তার অর্ধেক অর্থাৎ 14, 14, তাহলে 14 ইন্টু 14 ইন্টু এইচ, এইচের মান জানতে চেয়েছে ইকুয়ালস টু 6160। এখান থেকে এইচের মান বার করবার জন্য কিছু করতে হবে না, 6160কে জাস্ট এগুলোকে উল্টে যাবে গুণ করে দাও, তাহলে 7/22 হয়ে গেল, আর এটা হয়ে যাবে ইন্টু 1/14 ইন্টু 1/14। তোমরা জাস্ট এটা ক্যালকুলেশন করবে, যেটা বেরোবে সেটাই হচ্ছে রাইট অ্যান্সার।
এটা ক্যালকুলেশন করবে, যেটা বেরোবে সেটাই হচ্ছে রাইট অ্যান্সার। এবং দেখবে এখান থেকে কিন্তু এইচ এর মান কত বেরোবে, যেটা বেরোবে সেটাই হয়ে গেল কিন্তু এইচ এর রাইট অ্যান্সার। প্রত্যেকে কমেন্টে বলো তো তাড়াতাড়ি কী হবে এটার উত্তর। তাহলে আমরা প্রত্যেকে উত্তর পেয়ে গেছি, option D is the right answer, 10। Next question কি বলছে? বলছে if the radius of the sphere is 21 semi, what will be its volume? গোলকের ব্যাসার্ধ যদি 21 সেমি হয় তাহলে আয়তন কত? তাহলে দেখো গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 pi r cube, 4/3 pi r cube. তাহলে 4/3 খালি ক্যালকুলেশনের কাজ, ফর্মুলা মুখস্থ থাকলে আর কিচ্ছু নেই। আর আর এর মান আমাদেরকে বলে দিচ্ছে কত, এখানে রেডিয়াস বলে দিচ্ছে 21। তাহলে দেখো 3 আর 7-এ 21 হয়, একটা 21 আমি কেটে দিলাম, তার মানে 21 21 441, তার মানে এখানে 88 ইন্টু 441, তার মানে unit digit should be 8, কেননা কি 8 একে 8 হবে, অর্থাৎ option D is the right answer. 38808 is the right answer. Question number 3, 38808 is the right answer. Question number 3-তে কি বলছে? বলছে যদি দুটি সিলিন্ডারের ব্যাসার্ধ 2:3 অনুপাতে হয় এবং তাদের নিজ নিজ উচ্চতা 5:3 অনুপাতে হয়, তবে তাদের আয়তনের অনুপাত কত হবে জানতে চেয়েছে। খুব ভালো কোশ্চেন। তাহলে আমরা আর কিছুই না, আমরা শুধুমাত্র যেহেতু আমাদেরকে সিলিন্ডারের ফর্মুলা বলেছে, তাহলে আমরা দুইয়ের অর্থাৎ রেশিও বলে দিয়েছে, এখানে রেডিয়াসের স্কোয়ারের সাথে আমরা হাইট গুণ করব, তাই তো? তার মানে আমরা কি জানি, আমরা যদি তোমাদেরকে প্রথমেই ফর্মুলাটা দেখাই আরেকবার, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এইখানে ফর্মুলাটা দেখো, সিলিন্ডারের ফর্মুলা কি বলেছে, পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই তো দুটো ক্ষেত্রেই কমন, তাহলে আমাকে পাই কিন্তু আর নেওয়ার দরকার নেই। তাহলে এখানে আমি কি করব, আমি এখানে করব পাই, যদি আমি লিখি পাই আর স্কোয়ার এইচ একটা, আর একটাও কিন্তু সেম ফর্মুলা হবে পাই আর স্কোয়ার এইচ। তাহলে দুটো ক্ষেত্রেই তো পাই কেটে যাচ্ছে, কিন্তু আর স্কোয়ারের মানগুলো আলাদা আলাদা। প্রথমটাতে আর হচ্ছে 2 স্কোয়ার অর্থাৎ 4, আর এইচ হচ্ছে কত 5। আর দ্বিতীয় ক্ষেত্রে আর স্কোয়ার হচ্ছে 3, 3 তিরিককে 9, আর এইচ এর মান কত আছে 3, অর্থাৎ 20:27 is the right answer, 20:27, option C is the right answer. বোঝা গেছে? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। জাস্ট এইটুকুই সোজা অঙ্ক, যদি তোমরা ফর্মুলাগুলো মাথায় রাখতে পারো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই অঙ্ক করে ফেলতে পারবে। RRB NTPC 2021 সালে আসা এই অঙ্ক।
চলো নেক্সট অঙ্ক আমরা দেখে নিই। বলছে if the diagonal of a cube is 10√3 centimetre long then what is its volume. ঘনকের কর্ণ 10√3 হলে, দেখো ঘনকের কর্ণ 10√3 হলে তার সাইড মানে ঘনকের লেন্থ কত বার করতে গেলে আমাকে করতে হবে 10√3 এর সাথে আমাকে কিন্তু √3 দিয়ে ভাগ করতে হয়। √3 √3 কেটে গেল 10, তাহলে সাইড যদি 10 হয় তাহলে ওর আয়তন কত হবে, অর্থাৎ 10-এর কিউব সমান সমান কত হবে 1000 semi cube is the right answer. কোশ্চেনের ফর্মুলাগুলো জানলে এই অঙ্ক করতে কিন্তু 2 সেকেন্ড লাগবে, 2 সেকেন্ডের মধ্যে এই অঙ্ক করে ফেলতে পারবে আরআরবি এনটিপিসিতে আসা এই অঙ্ক। বলছে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 540 মিটার স্কোয়ার, যদি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য 30 এবং 24 হয় তাহলে তাদের মধ্যে দূরত্ব কত? এটা তো 2D এর অঙ্ক, তবু আমি তোমাদেরকে করে দিচ্ছি। Half into A plus B into H হচ্ছে এর formula, half into A plus B into H, half into A plus B into H হচ্ছে এদের ফর্মুলা, সমান সমান এর মান দেওয়া আছে কত 540, আর এ প্লাস বি আর কিছু নয় সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে 30 আর 24 যোগ করলে কত হয় 54, আর ইন্টু এইচ আমাকে জানতে চেয়েছে, সমান সমান হয়ে গেল 540, তাই তো? তাহলে এখানে 54, এটা যদি কেটে দিই তাহলে এটা হয়ে যাবে 10, তার মানে এইচ এর মান চলে এলো 20, 20 metre is the right answer. তাহলে দূরত্ব বা হাইট হয়ে গেল 20 মিটার। খুব সোজা অঙ্ক, এই ধরনের অঙ্ক, এটা 2Dর অঙ্ক ছিল, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসছে বারবার, এনটিপিসি বলো বা এইচএস লেভেল, সিজিএল, যে কোনো ধরনের এসএসসির পরীক্ষা, এমনকি এখন মাঝে মাঝে কিন্তু রাজ্য সরকারের রেলের পরীক্ষা বা পিএসসির পরীক্ষাতেও কিন্তু পুলিশের পরীক্ষাতেও দিচ্ছে। বলছে দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত 2:3 হয়, তবে তাদের পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে 4 পাই আর স্কোয়ার হচ্ছে পৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা। তাহলে 4 পাই আর স্কোয়ার যদি ফর্মুলাটা লিখি, 4 pi r square is to 4 pi r square, তাহলে এখানে আমি পাই আর পাই কেটে দেবো, 4 আর 4ও কেটে দেবো, তার মানে আর স্কোয়ার হয়ে যাবে উত্তর, অর্থাৎ 2-এর স্কোয়ার হয়ে গেল 4, আর এখানে 3-এর স্কোয়ার হয়ে গেল 9, অর্থাৎ 4:9 is the right answer. আর কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, 4 পাই আর 4 পাই তো কেটে গেল, কমন দুটোই একই জিনিস। ঠিক আছে, বোঝা গেছে? চলো, তো আমাদের এই বন্দে ভারত ব্যাচ রেলের জন্য যেটা কিন্তু চলে এসছে, তোমরা অতি অবশ্যই নাম এনরোল করে নাও নিজেদের। যারা কিনা রেলের এই আরআরবি এনটিপিসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো তাদের জন্য খুবই সুখবর। আমাদের সমস্ত মেন্টার এবং ফ্যাকাল্টিদের সাথে নিয়ে টিম ওয়ার্ক করে অমিত স্যার নতুন ব্যাচ নিয়ে এসছেন, বন্দে ভারত ব্যাচ। 10ই জুলাই থেকে কিন্তু তার ক্লাস শুরু হয়ে গেছে। আস্তে আস্তে এখন আমাদের ক্লাস চলছে। তোমরা অতি অবশ্যই এখন ফ্রি ক্লাস চলছে, যারা যারা এখনই দেখতে চাও তারা তারা ক্লাস দেখতে পারো। এই ক্লাসের মধ্যে যা যা ফিচার্সগুলো থাকবে সেটা হচ্ছে সপ্তাহে তোমরা 6টি করে লাইভ ক্লাস পাবে, 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি পাবে, ই স্টাডি মেটেরিয়াল পাবে, ফাউন্ডেশন মক টেস্ট পাবে, তাছাড়াও তোমরা ই ম্যাগাজিন পাবে বাংলা এবং ইংরেজি ভাষায়। ভর্তির প্রথম দিন থেকেই থাকবে 23টি ইবুক, 50,000 আনলিমিটেড কোশ্চেন ব্যাংক থাকবে, 24x7 moderator support থাকবে, অর্থাৎ তোমাদের কোনো ডাউট থাকলে তোমরা জিজ্ঞেস করতে পারবে। ডেলি প্র্যাকটিস সেট এবং topic wise daily mock test, তোমরা কিন্তু এই সমস্ত ফিচার্স কিন্তু এই ব্যাচটার মধ্যে পেয়ে যাবে। অতি অবশ্যই কিন্তু এখনই নাম তোমরা এনরোল করে নাও। যদি তোমাদের কোনো ডাউট থাকে, কোনো কোয়ারিজ থাকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা তোমরা দেখতে পাচ্ছ, নাম্বারটা হচ্ছে 82409699968588, এই নাম্বারে তোমরা ফোন করতে পারবে, 8240968588, ঠিক আছে? 8240968588 নাম্বারে তোমরা ফোন করে তোমরা যাবতীয় কোর্সের ব্যাপারে ডিটেলসে কিন্তু জেনে নিতে পারো। তো আমরা নেক্সট অঙ্কে চলে আসি। বলছে 8 নম্বর অঙ্কটা কি বলছে? বলছে the total surface area of a cube of side measuring 2 metre is, একটি ঘনকের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল কত যার পার্শ্ব পরিমাপের 2 মিটার। তাহলে ফর্মুলা কি? 6a square, খুব সহজ, জাস্ট এইমাত্রই বললাম। তাহলে 6a square যদি আমরা বসিয়ে দিই, তাহলে এ স্কোয়ারের মান হচ্ছে 2 স্কোয়ার অর্থাৎ 4, তাহলে 6 ইন্টু 4 করলে আমাদের হয়ে যায় 24, and 24 should be the right answer, option D is the right answer. এই অঙ্কগুলো ফর্মুলা জানলে mensuration 2D বা mensuration 3D একদম ললিপপের মতন 5 সেকেন্ডের মধ্যেই অঙ্ক কিন্তু হয়ে যাবে। নেক্সট অঙ্ক কি বলছে? বলছে the surface area of a sphere whose radius is 21 metre. তাহলে 9 নম্বর অঙ্কটা আমাদেরকে বলেছে একটি গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল বার করো যার ব্যাসার্ধ 21। এই মাত্র বার করলাম, 4 পাই আর স্কোয়ারের ফর্মুলা বসিয়ে দাও। তাহলে 4 পাই আর স্কোয়ার এর ফর্মুলাতে যদি আমরা ফেলে দিই, আর 21-এর স্কোয়ার মানে 21 ইন্টু 21, তাহলে 7 দিয়ে একটা 21 কেটে গেলে 3 হয়ে গেল, তাহলে 22 ইন্টু 4 করলে হয় 88, আর 21 ইন্টু 3 করলে হয় 63, অর্থাৎ 8 3 24, লাস্টে 4 আসবে। Option D is the right answer, 5544। গুণ করে দেখারও দরকার নেই, 3 আর 8 গুণ করলে তো 24, লাস্টের ডিজিটটা 4 আসবে, একটাই অপশানে আছে 5544, অর্থাৎ 5544 is the right answer. বোঝা গেছে? খুব সহজ অঙ্ক। নেক্সট অঙ্ক আমাদের কি বলছে? বলছে how many cubes of side 2 semi can be form by melting a cuboid of length 6 semi, breadth 4 semi and height 4 semi. যদি দৈর্ঘ্য 6, প্রস্থ 4 এবং উচ্চতা 4 একটি ঘনককে গলিয়ে 2 সেমির কয়টি ঘনকে কিন্তু আমরা পরিণত করতে পারবো। তাহলে ঘনকটা গলিয়ে যদি আমাদেরকে করতে হয় তাহলে 6 ইন্টু 4 ইন্টু 4, আর যেটা তৈরি হবে সেটা সবগুলোই 2 করে থাকবে, তার মানে 2 ইন্টু 2 ইন্টু 2। বাস কাটাকুটি করে দাও, এটাকে কাটলে 3 হয়, এটাকে কাটলে 2 হয়, এটাকে কাটলে 2 হয়, অর্থাৎ 2 দুগুণে 4, 4 3 12, অর্থাৎ মোট 12টা কিউব ফর্ম হবে। অর্থাৎ একটা এমন ঘনক আছে যেটার কিনা লেন্থ, ব্রেথ এবং হাইট 6 ইন্টু 4 ইন্টু 4, সেটাকে গলিয়ে আমি এমন একটা মানে তোমার কি বলছি এখানে, এমন একটা কিউবয়েড বানাবো যেটার কিনা কিউব বানাবো যেটার কিনা সাইড 2। তাহলে 2 সাইড হলে তার মানে ওর টোটাল এরিয়া হচ্ছে কত, ভলিউম হচ্ছে 2 কিউব, অর্থাৎ 2 ইন্টু 2 ইন্টু 2। ওই জন্য আমি এটা করলাম 2 ইন্টু 2 ইন্টু 2 গুণ করলাম, আর ওপরে 6 ইন্টু 4 ইন্টু 4 করলাম টোটাল। তাহলে কিউবয়েডটার এরিয়া তোমার ভলিউম পেয়ে গেলাম, আর কিউবটার ভলিউমও পেয়ে গেলাম। নেক্সট অঙ্ক কি বলছে, বলছি দুটি ঘনকের আয়তনের অনুপাত হলো 64:1331, তাহলে তাদের মোট পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত? খুব ভালো অঙ্ক। তাহলে যদি আমাকে পৃষ্ঠের ক্ষেত্রফলের ক্ষেত্রফল বার করে, আগে আমাকে সাইড বার করতে হবে। তাহলে সাইড বার করবার জন্য আমাদের কি করতে হবে, যা বেরোবে তারপরে স্কোয়ার করে দাও। তাহলে সাইড হচ্ছে 64 আর 1331 এর কিউব রুট, তাহলে এটা কত হবে, এটা হবে 4, আর এটা কত হবে, এটা হবে 11, তাই তো? 4-এর কিউব 64, 11-এর কিউব 1331। তাহলে আমাকে বলতে চেয়েছে মোট পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত, তাহলে এর স্কোয়ার করে দাও, 4 4 16 আর 11 11 121, অর্থাৎ 16:121। Option A is the right answer. Just ফর্মুলাগুলোতে ফেলছি, এগুলোর ব্যাপারে কিন্তু তোমাদেরকে ডিটেলসে ক্লাস করানো হবে। আমাদের পেড ব্যাচে যে ক্লাস শুরু হয়েছে ইতিমধ্যেই সমস্ত কিন্তু মেনসুরেশনের ওপরে ক্লাস করানো হবে, সেখানে কিন্তু ডিটেলসে বোঝানো হবে। এখন কিন্তু তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষায় আসা অঙ্ক সলভ করানো হচ্ছে। বুঝতে পারছো কত তাড়াতাড়ি অঙ্কগুলো সলভ করতে পারবে যদি তোমরা বেসিকটুকু ভালো করে জানো। বলছে একটি রম্বসের ক্ষেত্রফল কত যার বাহু 25 সেমি এবং একটি কর্ণ 14 সেমি। আচ্ছা, এই অঙ্কটা তোমরা হোমওয়ার্ক দেওয়ার জন্য প্রত্যেক কমেন্টে করবে। 2ডির অঙ্ক, 2ডির অঙ্ক তো আমরা বলে দিয়েছি, আগেই করানো হয়ে গেছে। তাহলে 2ডির অঙ্ক হোমওয়ার্ক রইলো, হোমওয়ার্ক করে এর অপশানটা বার করে উত্তর কত হবে প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখবে। 2ডির অঙ্ক আর করাবো না, ভুল করে আরেকটা অঙ্কও চলে এসেছে দেখছি, তাহলে এই অঙ্কটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক রইলো। 13 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে if the total surface area of a cube is 864 metre then its volume. তাহলে 13 নম্বর অঙ্কটাতে আমাদেরকে বলে দিচ্ছে 864 হচ্ছে টোটাল সারফেস এরিয়া, অর্থাৎ 6a square সমান কত, 6a square সমান হচ্ছে 864।
তাহলে এখান থেকে এর মান বার করতে গেলে আমাদেরকে আগে 6 দিয়ে ভাগ করে যদি 6 14 84, তাহলে এর মান কত হবে? 12। তাহলে আমাদেরকে বলেছে ভলিউম কত হবে, তাহলে ভলিউম হয়ে যাবে 12-র কিউব, আর 12-র কিউব যেটা সেটাই হচ্ছে উত্তর। তাহলে 12-র কিউব কত হবে? 12-র কিউব হবে তোমাদের 1728, 1728 is the right answer. Next অঙ্ক কি বলছে? বলছে if the volume of a sphere is given as 4851 then find its diameter. তো ডায়ামিটার বার করবার ক্ষেত্রে আমাদেরকে বলেছে স্ফিয়ারের ভলিউম দেওয়া আছে, তো স্ফিয়ারের ভলিউমের ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই আর কিউব যদি আমরা করি সমান সমান বলে দিয়েছে 4851। তাহলে আমরা এখান থেকে যদি আর কিউবের মান বার করবার চেষ্টা করি তাহলে আমরা কত করব? 4851 ইন্টু 3/4 হয়ে যাবে, উল্টে যাবে, ইন্টু পাইয়ের মান হয়ে যাবে 22/7টা উল্টে 7/22। ঠিক আছে, প্রত্যেকে বুঝতে পেরেছো আশা করি। তাহলে এবার যদি আমরা এটাকে কাটাকুটি করি, দেখো এটা 11 দিয়ে ভাগ চলে যাবে, তাই তো? 11 দিয়ে যদি এটা ভাগ যায়, কেন? 8 আর 1 9, 5 আর 4 9, 11 দিয়ে ভাগ যাবে, তাহলে এটাকে কাটলে 2 হবে, আর এটাকে যদি আমরা কাটি 4 11 44, 4 45, 4 11 44, 1 1, 441, আর এখানে এসছে 3 7 21, তার মানে এটা কিন্তু 441 মানে 21-এর স্কোয়ার ইন্টু 21 ওপরে, আর নিচে কত আছে 4 ইন্টু 2 মানে 8, তার মানে আর এর কিউব হয়ে গেল 21 এর কিউব বাই 2 এর কিউব, তাই তো? তার মানে আর এর কিউব কত হয়ে গেল 21-এর কিউব বাই 2 এর কিউব। তাহলে এখান থেকে যদি আমরা আর এর মান বার করি তাহলে কত হবে 21 বাই 2। তাহলে এখান থেকে আর এর মান তো নয়, আমাদেরকে তো চেয়েছে কি ডায়ামিটার চেয়েছে, ডায়ামিটার মানে আর এর ডবল, তার মানে ডায়ামিটার কত হবে ডবল হয়ে যাবে 21 বাই 2 ইন্টু 2। তাহলে এটাকে গুণ করে দাও, এটাকে গুণ করে দাও, কত হবে 2 আর 2 কেটে গেলে 21, 21 is the right answer, option D is the right answer. প্রত্যেকে বোঝা গেছে ডায়ামিটার হয় রেডিয়াসের ডবল, আশা করি প্রত্যেকের বোঝা গেছে। চলো আমরা নেক্সট অঙ্ক দেখি। বলছে if a cone has base with radius of 5 semi and height of 10 semi then its volume correct to 1 decimal. তাহলে কোনের ভলিউমের ফর্মুলা কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এখানে পাইয়ের মান তোমাদেরকে 3.14 নিতে হবে।
পায়ের মান লিখে রাখবে 3.14 ধরে কিন্তু এগোতে হবে। কেন? কারণ আমাদের এখানে পয়েন্টে যদি দেওয়া আছে তাহলে পায়ের মান 3.14 ধরে কিন্তু এগোতে হবে। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ এর ফর্মুলায় ফেলে দিই, 1/3 পাই আর স্কোয়ার এইচ, এই ফর্মুলাতে যদি আমরা ফেলে দিই তাহলে 1/3 ইন্টু 3.14 ইন্টু আর এর স্কোয়ার কত, রেডিয়াস বলে দিচ্ছে 5, মানে 5 5-এ 25, ইন্টু হাইট বলে দিচ্ছে কত, হাইট বলে দিচ্ছে 10। বাস এটাকে ক্যালকুলেশন করবে, যেটা বেরোবে সেটাই হচ্ছে উত্তর। এটাকে ক্যালকুলেশন করে কত বেরোচ্ছে তোমরা প্রত্যেকে বলার চেষ্টা করো। 261.66 অ্যাপ্রক্স আসছে, অর্থাৎ 261.67 is the right answer. Option C 261.67 is the right answer. ঠিক আছে, 261.67 is the right answer. বোঝা গেছে প্রত্যেকের? তো এই হচ্ছে আমাদের mensuration 3D অঙ্ক। অতি অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওটা কমেন্ট করবে, আর কেমন ভিডিওটা লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি এরকম ধরনের আরও ভিডিও তোমরা দেখতে চাও তাহলে সেটাও কমেন্টে লেখো। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর প্রত্যেকে কিন্তু BSSEI চ্যানেলটিতে নজরে রাখো। আপকামিং আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আর কিছুদিনের মধ্যেই আসছি। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।